ডিএন বাংলা বিদ্যালয় ভিত্তিক শিশুতোষ অনুষ্ঠান আমরা করব জয়। উনপঞ্চাশ নং মাঝিরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ডিএন বাংলা ও পল্লবী কচিকাঁচার মেলার আয়োজনে বিদ্যালয় ভিত্তিক শিশুতোষ অনুষ্ঠান আমরা করব জয় অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আনন্দের সাথে উপভোগ করেছে শিক্ষক, শিক্ষার্থী ও আগত অতিথি এবং অভিভাবকবৃন্দ।
তাকে আমার হলুদ নাচে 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 সই, কালে আমার নাচে হালকি নাচে সই, চোখে আমার পলক নাচে মন নাচে।
যাচ্ছ কোথায় চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে? শুধুই ভোজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ।
প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহশিক্ষাক্রমিক কার্যাবলী খুবই গুরুত্বপূর্ণ। ডিএন বাংলা ও নবাবগঞ্জ পল্লবী কচিকাঁচার মেলা এই সংস্থাটি আমার বিভিন্ন স্কুলে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহশিক্ষাক্রমিক কার্যক্রম চালাচ্ছে। এর ফলে শিশুদের মেধার বিকাশ ঘটে এবং শিশুরা স্কুলমুখী হয়। আমরা করব জয় এটা চালিয়ে আসছে। যে স্কুলে বেশি চলে সেই স্কুল কিন্তু যে স্কুল চলে না সেই স্কুলের তুলনায় অনেক ভালো রেজাল্ট করে এবং শিক্ষার্থী উপস্থিতিও বেশি থাকে। তো আমি মনে করি পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের জড়তা কাটানোর জন্য এবং বাচ্চাদের স্কুলমুখী হওয়ার জন্য, তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসটা খুবই প্রয়োজনীয়, যেটা আপনাদের এই উদ্যোগটা আমার খুব ভালো লেগেছে এবং আমার নবাবগঞ্জের একশো তিরিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের এই কার্যক্রম চলুক, শিক্ষার্থীরা এতে অনেক উপকৃত হবে এবং তাদের মেধার বিকাশ ও তারা স্কুলমুখী হবে।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ? এমন মজা হয় না, গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে, বাজবে কত বাজনা।
আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে নবাবগঞ্জ উপজেলার যে কয়টি প্রাথমিক বিদ্যালয়, মানে একশো তিরিশটি প্রাথমিক বিদ্যালয় আছে, এই একশো তিরিশটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার পাশাপাশি যে কো কারিকুলামগুলো হয়, এই কো কারিকুলামগুলোকে আমরা ডিএন বাংলার মাধ্যমে সারা দেশে জানানোর উদ্দেশ্যেই মূলত কচিকাঁচা মেলা এবং ডিএন বাংলার এই আমরা করব জয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আমার এখন যে ব্যক্তিটির কথা, যে মানুষটির কথা না বললেই না, দুই হাজার ছয় সালে ঘুরতেছিলাম যে আমি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠান করব, তখন অনেকগুলো প্রাথমিক বিদ্যালয় আমাকে অনুষ্ঠানটা করতে দেয় না। এরকমই একটা বৃষ্টির সময় আমি এই মাঝিরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসি দুই হাজার ছয় সালে। কচিকাঁচার মেলার একটি সংগঠন আছে, এই সংগঠনটি বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করে, আমি আপনার এখানে অনুষ্ঠান করতে চাই। তো উনি অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে করবেন। সেই ব্যক্তিটির সাথে আমি যখন কাজ করলাম, তার বছর খানিকের মধ্যে এই স্কুলটিকে উনি মডেল স্কুল পরিণত করলেন। আমাদের শারমিন রহমান, যিনি এখন আমেরিকা প্রবাসী, আমি জানি না আমার এই তার এই মাঝিরকান্দা স্কুলের অনুষ্ঠানটি তিনি দেখবেন, তার চোখে পড়বে কিনা। তো আসলে কচিকাঁচার মেলা তার অতীতকে মনে রাখে। এটি প্রতি সপ্তাহে আমরা সম্প্রচার করব ডিএন বাংলার মাধ্যমে, যাতে করে ছোট ছোট শিশু কিশোররা সাংস্কৃতিক মনা হয়ে উঠতে পারে এবং আমাদের দেশের যে বর্তমান ভয়াবহতা, যে আমরা মোবাইলে আসক্ত হওয়া, নানা ধরনের নেশায় আসক্ত হওয়া, এইগুলো থেকে যাতে যারা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নিজেকে দৃশ্যমান করে নিজেদের যোগ্যতা সম্পূর্ণ তৈরি করতে পারে, যে যোগ্যতায় আসলে মানুষের মতো মানুষ হতে এই উপাদানগুলো খুবই জরুরি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কাদা বগিচা।
আকাশ ঘিরে মেঘ গড়েছে, সূর্যি গেছে পাটে, খোকো গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ।
ভোর হলো দোর হলো, খুকুমণি উঠোরে, ওই ডাকে জুঁই শাখে, ফুলকুকি ছতরে, খুড়ি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রাস্তায় চাঁদা ভাই টিপ দেয় কপালে।
ডিএন বাংলা এবং নবাবগঞ্জ পল্লবী কচিকাঁচার মেলা যৌথ উদ্যোগে আমরা করব জয় শিরোনামে প্রাথমিক বিদ্যালয় ভিত্তিক যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এটা সত্যি অনেক প্রশংসনীয় এবং মহৎ একটি উদ্যোগ। যেসব বাচ্চারা খেলাধুলার সাথে ধর্মীয় অনুশাসন এবং সাংস্কৃতিক মূল্যবোধ কখনোই একটি সন্তানকে বিপথে নিতে পারে না। আপনারা নিজেরা সময় দিন বাচ্চাদেরকে, তাহলে দেখবেন এই মোবাইলের অ্যাডিকশন থেকে বাচ্চাদের ফেরানো সম্ভব হবে। আপনারা এখন থেকেই বাচ্চাদেরকে সময় দেন, খেলাধুলায় ব্যস্ত রাখেন, সাংস্কৃতিতে বিভিন্ন কার্যকলাপে ব্যস্ত রাখেন, তাহলে দেখবেন বাচ্চারা অটোমেটিক এই মোবাইলের অ্যাডিকশন থেকে ফিরে আসছে।
বাবুই পাখিরে ডাকে বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পীর বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কয়, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকি লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা। Johnny Johnny is papa, eating sugar no papa, telling lies no papa, open mouth ah ah ah. কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায়। সকল ছেলে ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি।
ব্যক্তিগতভাবে খুশি যে স্কুলের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা অনেক সুন্দরভাবে পাঠদান করে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ওই স্কুলে পিছিয়ে নেই। আনন্দিত বোধ করি আমাদের বাচ্চাকে এই স্কুলে পড়ানোর জন্য।
দিনকাল যত যেতেছে পোলাপান তত ব্যাক মানতেছে। তো যাই হোক, ক্লাসের ঘন্টার বেল পড়ে গিয়েছে, কেউ মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা দাঁড়ের কাছেও যাবা না। আমি রাস্তাতে আসছিলাম, তখন দেখি কেডা জানি মইরা পড়েছে, মানুষের অনেক ভিড়। আমি বললাম আমি মাস্টার মানুষ, সাইড দেন, কেউ সাইড দিল না। তখন আমি একটুটুকু মিথ্যা কথা বললাম, যে বেটা মইরা পড়েছে সে আমার আব্বা হয়।
ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়।
নতুন ধানের চিড়া, নতুন ধানের কই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
প্রাথমিক বিদ্যালয়ে শিশুতোষমূলক অনুষ্ঠান আমরা করব জয়, এই প্রোগ্রামটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার্থীদের অনেক উপকার আসবে। আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাক্রম, সেখানেও কিন্তু আমাদের মূল বিষয় বাংলা, গণিত, ইংরেজি এগুলোর পাশাপাশি সহপাঠ্যক্রম বিষয়গুলোর উপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। পাঠ্যক্রমিক বিষয়গুলি রুটিনে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে এবং আমরা এই বিশেষ করে আমাদের বিদ্যালয়গুলো এবং আমার মনে হয় সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো এই সহপাঠ্যক্রমিক বিষয়গুলি নেওয়ার চেষ্টা করে, যেটারই ফলপ্রকাশ হিসাবে আজকে হয়তো আমাদের শিক্ষার্থীদের এই ক্ষুদ্র আয়োজন। এমন কোনো প্রাতিষ্ঠানিক ট্রেনিং নাই, এরা আমাদের এই শিক্ষকদের সহযোগিতায়, তারপরে অভিভাবকদের উৎসাহে, নিজেদের অনুপ্রেরণায় এরা এরা চেষ্টা করছে, আরো বেশি উৎসাহিত হয়েছে এরা যখন বড় পর্দায় দেখানো হবে। আসলে এটা আমরা নিজেরাও জানি যে আমাদের যে কোনো প্রোগ্রাম আমাদের ছোট নিজেদেরকে কোথাও দেখলে, উপস্থাপন করতে দেখলে আমাদের খুব ভালো লাগে। আমরাও হাঁসফাঁস করতেছিলাম, তখনই একটা বৃষ্টি আসলো। এই বৃষ্টির মধ্যে দেখা গেল যে আমরা সেই পুরোনো দিনে চলে গেলাম। আমার কিছু শিক্ষার্থী মাঠের মধ্যে বল নিয়ে চলে আসলো, দৌড়ে ওরা খেলা করলো। ওরা।
আমি কাবিং করতে ভালোবাসি। আমি কাবিং এর সাথে যুক্ত থাকি। আকেলা আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব, তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো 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 করো। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব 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 করব।
আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সবচেয়ে। আমরা সবাই রাজা।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।